আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খাসকরা মাছ বাজার থেকে যুক্ত হয়েছি চুয়াডাঙ্গা বিডি ফেসবুক পেজে। আপনাদেরকে একটু মাছের দামগুলো জানানোর চেষ্টা করব। ভাই, এই যে এই মাছগুলো কি দামে বিক্রি করছেন? রুই, মির্গি মাছ দুইশো চল্লিশ টাকা কেজি, তেলাপিয়া একশো আশি টাকা কেজি। মাছের দাম কি কিছুটা বেশি এখন? বেশি, কিছুটা বেশি। তো এখানে আছে দেখছি সিলভার মাছ আছে, সিলভারগুলো কি দামে বেচছেন ভাই? একশো আশি টাকা কেজি। আর এই রুইগুলো কত করে কেজি বিক্রি করছেন? দুইশো চল্লিশ। তেলাপিয়া আছে দেখছি, তেলাপিয়াগুলো কত করে? একশো আশি টাকা কেজি। তো খাসকরা বাজার থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি মাছের দাম কেমন যাচ্ছে আজকের হাটে। বড় বড় সিলভার দেখতে পাচ্ছি এখানে। চাচা, কত করে কেজি বিক্রি করছেন সিলভারগুলো? এই যে মাসুদ স্টোরের সামনে সিলভারগুলো বিক্রি হচ্ছে দুইশো ষাট টাকা কেজি। দাম কি একটু বেশি মতো মনে হচ্ছে? এই তেলাপিয়া কত করে? তেলাপিয়া দুইশো টাকা কেজি। আর ছোট সিলভারগুলো একশো ষাট টাকা কেজি। এখানে দেখছি ইলিশের হাট বসেছে। আমার না তো ইলিশ নাই তো, এ কি মাছ জামাই, কি মাছ? এ কত করে কেজি বিক্রি করছেন? খালি তিনশো টাকা কেজি। এই সমুদ্রের কি বলে পুঁটি, সমুদ্রের পুঁটি। এখানে পাঙাশ মাছ আছে। চাচা, পাঙাশ কত করে বিক্রি করছেন? একশো আশি টাকা কেজি। মাছের বাজার কি একটু বেশি আগের থেকে? কিছুটা বেশি। রুইগুলো কত করে? বড় বড় রুই কত? তিনশো, তিনশো টাকা কেজি রুই বিক্রি হচ্ছে। তেলাপিয়া আছে দেখছি, কত করে কেজি বেচছেন? একশো আশি টাকা কেজি বিক্রি হচ্ছে তেলাপিয়া। আবার এখানে দেখছি কাইটে মাছ বিক্রি করছে। এ কত করে কেজি বেচছেন বাবাজি কাটা মাছ?
বেশি বাবা দুইশো চল্লিশ টাকা না, দুইশো বিশ টাকা।
এই এক কাটার ওজন কেমন?
দুই কেজি আড়াই কেজি,
দুই কেজি আড়াই কেজি ওজনের পাঙাশগুলো বিক্রি হচ্ছে কেটে।
কত হইলো? কত
এত দুইশো পঞ্চাশ টাকা দিলে হবে।
কত হয়ে কত?
এক কেজি একটু কম আছে,
দুইশো পঞ্চাশ টাকা করে মারতে বললাম আপনার।
চল্লিশ গ্রাম কম হয়ে গেছে, তার জন্য আপনার বাদ দিলাম দশ টাকা। দেখি
রুই মাছ কত করে কেজি বেচছেন বাবাজি?
দুইশো ষাট টাকা কেজি, তেলাপিয়া দুইশো টাকা কেজি।
আর তেলাপিয়া গুলো দুইশো টাকা কেজি। মাছের বাজার কি একটু বেশি মনে হচ্ছে?
মাছের বাজার খুব বেশি, একটু বেশি বললে চলে না।
খুব বেশি, কারণ কি?
মাছ সংকট, দেশ গ্রামে মাছ নেই।
একদম দেশি পুঁটি। এ ভাই, দেশি পুঁটিগুলো কত করে বেচছেন?
পঞ্চাশ টাকা পাবে।
পঞ্চাশ টাকা পোয়া। আর এই যে বিদেশি জিয়াল না দেশি জিয়াল?
এ বাবা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা কেজি। আর এইগুলো কি মাছ?
এটা তো পাকা,
এই কতটুক হবে?
এ এখনো তুলা হাসতে তো এক এক পা হবে না।
এই কত করে পোয়া বিক্রি করবা? হ্যাঁ,
এখন ওই পাকা লাসা কটা দেড়শো টাকা পোয়া নেই,
দেড়শো টাকা পোয়া। একশো টাকা পোয়া ধরে দিয়ে দাও, পাকাল মাছগুলো আমি নিয়ে যাই।
দেড়শো টাকা কেজি।